ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টু পিসগুলা, টু পিস কালেকশনগুলো কিন্তু আসলেই মাশাআল্লাহ, আর কালারগুলো কিন্তু অসাধারণ। আমি প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আসলে কিন্তু অনেকটা সুন্দর। এই হচ্ছে রেড কালারের ভেতরে অনেক সুন্দর একটা ড্রেস, দেখুন এটা হচ্ছে রেড এর ভেতরে পাবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা। ব্যাক পার্টে দেখুন এইভাবে করে পিঠে একটা ওয়ার্ক থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নকশি সেলাইয়ের ভেতরে হবে, মাল্টি সুতোর ওয়ার্কের ভেতরে পাবেন। দেখুন এটা 48 প্লাস ঝুল হবে, ফ্রি বডি সাইজ হবে। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা কিন্তু এইভাবে একটা ঝাড় ওয়ার্ক থাকবে, স্লিপটা কিন্তু ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা 3 কোয়ার্টার করে নিতে পারেন। আর আমি এই সুন্দর ড্রেসটার সাথে কিন্তু ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নাটা কিন্তু কতটা না সুন্দর, দেখুন ওড়নাটা মাশাআল্লাহ, সম্পূর্ণ অল ওভার ওড়নাটা কিন্তু এভাবে ওয়ার্ক পাবেন। হাইলাইটের জন্য এখানে পাইপিং ওয়ার্ক থাকবে, কর্নার টার্সেল ওয়ার্ক আছে, খুব সুন্দর একটা ওড়না। আর আমি সুন্দর ওড়নাটা ড্রেসটার সাথে একটু দেখিয়ে দিচ্ছি, আসলে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, রেড কালার ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। এবার আসি পরবর্তী ড্রেসটা, সেম টু সেম ডিজাইনের ভেতরে আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু লেমন কালারের ভেতরে পাবেন, সেম টু সেম ডিজাইনের ভেতরে। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিয়েছি। এবার আসি এর স্লিপটাতে। স্লিপটা দেখুন, এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা এইভাবে একটা ঝাড়ক হবে, সেম টু সেম একই রকম। রেডটা আর এই হচ্ছে লেমন কালারটা সেম টু সেম পাবেন। এবার আসি এই সুন্দর ওড়নাটা, দেখুন এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নাটা, সম্পূর্ণ অল ওভার কিন্তু ওড়নাটা সম্পূর্ণটাই ওয়ার্ক করা, দেখুন কত সুন্দর না। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ড্রেসটা কিন্তু আসলে মাশাআল্লাহ। তো যা যা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে চলে আসতে হবে। এবার আসি পরবর্তী ড্রেসটা। পরবর্তী ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা পানি কালারের ড্রেসটা কিন্তু আসলে মাশাআল্লাহ। এই সুন্দর ড্রেসটা একটু দেখে নিই। দেখুন এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি এই সুন্দর ড্রেসটা ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে সিটা নেওয়ার কাছে এটা হচ্ছে 48 প্লাস হবে এবং ফ্রি বডি সাইজ পাবেন। স্লিপটা ফুল স্লিপ পাবে, আপনার চাইলে 3 কোয়ার্টার করে নিতে পারেন। আর এর সাথে ওড়নাটা দেখিনি, ওড়নাটাও কিন্তু অনেকটা লং হবে। এখানে কিন্তু কর্নারে টার্সেলের ওয়ার্ক রয়েছে, আর ভেতরে ওড়নাটা দেখুন অল ওভার কিন্তু এইভাবে করে একটা ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসটার সাথে ওড়নাটা দেখুন কতটা না সুন্দর, ড্রেসটার সাথে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ। এবার আসি পরবর্তী ড্রেসটা, খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস আমরা চলে যাবো। পেস্ট কালারের ড্রেসটা কিন্তু অনেকটা সুন্দর। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এই হচ্ছে ফুল, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টে, এইভাবে সিটানি পাবেন। এবার আসি এই সুন্দর ড্রেসটা একটু স্লিপটা দেখিয়ে দিই। এই হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে 48টা ঝুল হবে, ফ্রি বডি সাইজ পাবেন, 48টা ঝুল পাবেন এবং ফ্রি বডি সাইজ পাবেন। আর এর সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা না কতটা না সুন্দর, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুই সুতার ওয়ার্কের ভেতরে এত সুন্দর একটা ওড়না। আসলে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ, দেখুন অল ওভার ওয়ার্ক করা এত সুন্দর একটা ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আগামী ভিডিওতে আবার সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।